আমাদের গেমের ভিতরে অনেক ধরনের প্যান্ট রয়েছে, তার ভিতরে এমন এমন কিছু প্যান্ট আমি তোমাদেরকে আজকে দেখাতে চলছি যেগুলো আমাদের গেমের ভিতরে রেয়ার আইটেম হিসেবে ধরা যায়। গাইস, আমি এখন তোমাদের সেরা 10টি প্যান্ট দেখাবো যেগুলো তোমাদের পছন্দের প্যান্ট হিসেবে ধরা যায়। তো গাইস, নাম্বার 10 পজিশনে যে প্যান্টটা আমি তোমাদেরকে দেখাতে চলছি সেটা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই প্যান্টটা মূলত 4-5 বছর আগে আমাদের গেমের ভিতরে দিয়েছিল। তোমাদের কার কার কাছে এই প্যান্টটা আছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই প্যান্টটার কালার গ্রেডিং এবং লুকস কিন্তু ওপি লেভেলের, যে কোনো বডির সাথে এই প্যান্টটা কিন্তু জোস মানায় এবং যে কোনো ক্যারেক্টারের সাথে খুবই সুন্দর লাগে। আর এই প্যান্টটা তোমাদেরকে ফ্রিতে দেওয়ার পরেও এটা বর্তমান সময়ে একটা রেয়ার প্যান্ট হিসেবে ধরা যায়। 10 নম্বর পজিশনে আমাদের এই প্যান্টটা রয়েছে। তো গাইস, আমরা এখন চলে যাব সরাসরি 9 নম্বর পজিশনে। তো 9 নম্বর পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা হয়তো তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। মূলত এই প্যান্টটা কালো হওয়ার কারণে যে কোনো বডির সাথে বা কিংবা যে কোনো ড্রেসের সাথে এই প্যান্টটা জোস মানায়। তোমরা হয়তো অনেকেই দেখতে পাচ্ছ যে এই প্যান্টটা আমাদের ভিভাস ইউটিউবার কুরুল গেমিং পরে থাকে পার্মানেন্ট ড্রেস হিসাবে। এছাড়াও এই প্যান্টটি কালো হওয়ার কারণে তার লুকসটা ওপি লেভেলের, তাই বিভিন্ন প্রো প্লেয়াররা এই প্যান্টটা পরে গেম প্লে করে থাকে। এবং গেমের ভিতরে তোমাদের কার কার কাছে এই প্যান্টটা আছে একটু কমেন্ট করে বলে দিবা। তো আমরা এখন সরাসরি চলে যাব 8 নম্বর পজিশনে। আর তোমরা হয়তো জানো না যে 8 নম্বর পজিশনে কি রয়েছে। তো দেখতেই পাচ্ছ 8 নম্বর পজিশনে যে প্যান্টটি রয়েছে সেটি এখন ডিসপ্লের উপরে আমি দেখাচ্ছি। তোমরা স্ক্রিনের উপর যে প্যান্টটা দেখতেছো এটাই মূলত রয়েছে একটা ইউনিক ডিজাইন। আর এই ইউনিক ডিজাইনের জন্য এই প্যান্টটা ওপি লেভেলের দেখতে লাগে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিও। তবে আমি এটা বলবো যে এই প্যান্টটা ব্ল্যাক টি শার্টের সাথে ওপি লেভেলের মানায়, তাই প্রো প্লেয়াররা এই প্যান্টটা পরে এবং এই ব্ল্যাক টি শার্টের সাথে কম্বিনেশন করে গেম প্লে করে থাকে। তোমরা হয়তো গেমের ভিতরে দেখতে পেয়েছো। তাছাড়াও এই প্যান্টটা যে কোনো ড্রেসের সাথেই মানায়। তো আমরা এখন সরাসরি চলে যাবো 7 নম্বর পজিশনে। আর আমাদের 7 নম্বর পজিশনে যে প্যান্টটি রয়েছে সেটা হয়তো তোমরা এখন ডিসপ্লের উপর দেখতে পেয়েছো। আর এই প্যান্টটা মূলত একসময় ফ্রিতে দিয়েছিল, কিন্তু বর্তমান অবস্থায় এটি ডায়মন্ড দিয়ে নিতে হয় এবং স্টোরে আমাদের রয়েছে অ্যাভেলেবেল। তো গাইস, তোমাদের কার কার কাছে এই প্যান্টটা আছে একটু কমেন্ট করে বলে দিবা। তোমরা হয়তো ডিসপ্লের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে এখানে হিপ হপের সাথে এই প্যান্টটা কতটা নাই জোস লাগতেছে। আমার কাছে তো ওপি লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে বলবা। আর এই প্যান্টটা মূলত তোমরা এখন অ্যাভেলেবেল স্টোরে দেখতেই পাচ্ছ, তোমরা যার যার কাছে না আছে নিয়ে নিতে পারো। তো গাইস, নাম্বার 6 পজিশনে যে প্যান্টটি রয়েছে সেটা হয়তো তোমরা এখন ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ। আর তোমরা হয়তো জানো গেমের ভিতরে এই প্যান্টটা মূলত ফ্রিতে দেওয়া হয়েছিল, তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা হয়তো জানতে পারো। আর তোমাদের মধ্যে কারা কারা এই প্যান্টটি ফ্রিতে পেয়েছিলে বা ফ্রিতে নিয়েছিলে একটু কমেন্ট করে জানিয়ে দেবা। আর তোমরা কারা কারা ডায়মন্ড দিয়ে নিচ্ছ সেটাও কমেন্ট করে জানিয়ে দিবা। কিন্তু বিশেষ একটি কথা হলো যে বর্তমানে আমাদের গেম স্টোর থেকে এই প্যান্টটিকে উঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই প্যান্টটিকে উঠিয়ে দেওয়ার পরে এই প্যান্টটা রেয়ার আইটেমের মধ্যে আমরা ধরে নিতে পারি। আর এই প্যান্টটার ডিজাইন এবং লুকসটা যে এতটাই ওপি, যে কারণে যে কোনো টি শার্টের সাথে এই প্যান্টটা মানিয়ে যায় এবং এই প্যান্টটা পরলে ওপি লেভেলের দেখতে লাগে। তো তোমরা কে কে এই প্যান্টটা ইউজ করে গেম প্লে করো কমেন্ট করে জানিয়ে দিও। তো আমাদের 5 নম্বর পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা হয়তো তোমরা এখন ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ। আর এই প্যান্টটা মূলত কিছুদিন আগে আমাদের কোনো একটা ইভেন্টের মধ্যে দিয়েছিল, হয়তো আমার জানা নেই কোন ইভেন্টে দিয়েছিল।
তবে এই প্যান্টটা তোমাদের কার কার কাছে আছে একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তবে তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছ, যে কোনো কালো প্যান্ট কিন্তু যে কোনো ড্রেসের সাথে খুবই সুন্দর মানায়। আর এই ড্রেসটার লুকসটা কিন্তু সম্পূর্ণটাই কালো এবং নিচের দিকে একটু অন্যরকম ডিজাইন করা, যে কারণে দেখতে ওপি লেভেলের লাগে। তো আমার কাছে মোটামুটি এই প্যান্টটা ভালোই লাগে, তোমাদের কার কার কাছে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস নাম্বার 4 পজিশনে যে প্যান্টটি রয়েছে সেটা হয়তো তোমরা এখন ডিসপ্লের উপর দেখতে পেয়েছো। আর তোমাদের কার কার কাছে এই প্যান্টটা আছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। মূলত এই প্যান্টটা পরে অনেক প্লেয়ারই গেম প্লে করে থাকে বর্তমান অবস্থায়। আর এই প্যান্টটি সাদা হওয়ার কারণে যে কোনো টি শার্টের সাথে মানিয়ে যায়। তো তোমরা হয়তো খুবই ভালো করে জানো যে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের প্যান্ট যে কোনো টি শার্টের সাথেই ভালো মানায়। তো গাইস বর্তমানে এই প্যান্টটি স্টোরে অ্যাভেলেবেল থাকার কারণে সকল প্লেয়াররাই এই প্যান্টটা ইউজ করে থাকে। তোমাদের মধ্যে কে কে ইউজ করে থাকো কমেন্ট করে একটু জানিয়ে দিও। তাছাড়াও এই প্যান্টটি একটা ওল্ড আইটেম, কারণ এটি অনেক আগে আমাদের গেমের ভিতরে এসেছিল, কিন্তু বর্তমান অবস্থায় এটা স্টোরে দিয়ে দিচ্ছে। তো গাইস নাম্বার 3-তে রয়েছে আমাদের অ্যাঞ্জেলিক প্যান্ট। তোমরা হয়তো গেমের ভিতরে দেখতে পেয়েছো যে বিভিন্ন কালারের অ্যাঞ্জেলিক প্যান্ট এসেছে। তোমরা একটা কেউ খারাপ বলতে পারবে না, প্রত্যেকটা প্যান্টই ওপি লেভেলের এবং দেখতে জোস। তোমাদের কার কার কাছে কোন কালারের অ্যাঞ্জেলিক প্যান্টটা ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই অ্যাঞ্জেলিক প্যান্টগুলো যে কোনো ড্রেসের সাথে খুবই সুন্দর মানায় এবং দেখলে খুবই ওপি লেভেলের লাগে। তোমাদের কার কার আইডিতে কোন কোন কালারের অ্যাঞ্জেলিক প্যান্ট আছে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস তাছাড়াও আমি পার্সোনালি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার কাছে পার্সোনালি এই অ্যাঞ্জেলিক সকল প্যান্টগুলোই আমার কাছে খুবই ওপি লেভেলের লাগে। তো তোমাদের কার কার কাছে ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো আমাদের বর্তমানে 2 নম্বর পজিশনে যে প্যান্টটি রয়েছে সেটা হয়তো তোমরা এখন ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ। গাইস এই প্যান্টটি মূলত আমাদের গেমের ভিতরে কিছুদিন আগে একটা ফেডেড রয়্যাল ইভেন্টে এসেছিল। তোমরা ওইখান থেকে কে কে বার করে নিচ্ছ একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমাদেরকে একটা মূল কথা বলতেছি, এই প্যান্টটার দুইটি কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। তোমাদের কাছে কোন কালারটা বেশ লাগে এবং ভালো লাগে সেটাও কমেন্ট করে বলে দিবা। আমার কাছে পার্সোনালি দুটি কালারই ভালো লাগে, তবে আমার আইডিতে ব্ল্যাকটাই আছে, আমি ব্ল্যাকটা পরেই গেম প্লে করে থাকি। হয়তো ডিসপ্লের উপর লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে এই প্যান্টটার সাইড থেকে কিছু লেখা আছে ইয়েলো কালারের, যেটার কারণে এই প্যান্টটার লুকসটা আরও ওপি লেভেলের দেখাচ্ছে। তো গাইস এখন আমরা সরাসরি চলে যাব নাম্বার 1 পজিশনে। আর এই নাম্বার 1 পজিশনে যে প্যান্টটি রয়েছে সেটা এখন তোমরা ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ। আর এই মূলত এই প্যান্টটার নাম হচ্ছে জাস্ট প্যান্ট। তোমরা কে কে চেনো এই প্যান্টটাকে জাস্ট প্যান্ট নামে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা এই প্যান্টটা পরে কে কে গেম প্লে করো সেটাও জানিয়ে দিও। আমার কাছে ওপি লেভেলের লাগে এই প্যান্টটা, আমি মাঝে মাঝে এই প্যান্টটা পরে গেম প্লে করি। তবে এই প্যান্টটার লুকসে অনেকগুলো প্যান্ট তৈরি হয়েছে, যেমন ব্ল্যাক বানি, রেড বানি, এইরকম ক্যাটাগরির অনেকগুলো প্যান্টই আমাদের গেমের ভিতরে এসেছে। তো গাইস তোমরা হয়তো গেমের ভিতরে দেখতে পেয়েছো যে বানি বান্ডিলগুলো গেমের ভিতরে দিয়েছে, আর ওই প্যান্টগুলো ঠিক জাস্ট প্যান্টের মতোই সেম, কিন্তু কালারটাও এক একটার ভিন্ন ভিন্ন। যেমন রেড বানিতে রেড কালারের প্যান্ট এবং ব্ল্যাক বানিতে ব্ল্যাকের সাথে ব্লু বানি। আর এই তিনটি প্যান্টের মধ্যে আমার কাছে ব্ল্যাক বানি প্যান্টটাই বেস্ট লাগে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে। গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো বাই বাই, টাটা।